ইতিহাসে পাতা রেকর্ড 1,85,000 নিয়ে নাম্বার করা বাইক।
1,85,000 টাকায় GXXR
হ্যাঁ জি স্যার, আজকে ইতিহাসে পাতা রেকর্ড তো বড় মাথা ভাই।
অমাইক কালার
এই যে হুন্ডা কোম্পানির সিবিআর লাল পাখিটা আজকে মাত্র 1,58,000 টাকায়।
1,58,000-তে,
60-এর মাল 58-তে, আজকে 58-তে দিয়ে দিলাম।
58-তে, 1,58,000-তে
হ্যাঁ হুন্ডা সিবিআর 135 বাইক, এই বাইকটি পাগল ধামাকা।
সিবিআর 1,58,000,
এই যে ব্ল্যাক ডায়মন্ড এসএফ, সুজুকি কোম্পানির এসএফ ব্ল্যাক ডায়মন্ড ডবল ডিস্ক 1,25,000 টাকায়, 1,25,000 আজকে।
1,25,000 ডবল ডিক্সের এসএফ
হ্যাঁ ডবল ডিস্কের এসএফ নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক। আর লন্না ডবল ডিস্ক এটা 1,12,000 টাকায়, 1,12,000 টাকা, এটা ডবল ডিস্ক।
1,12,000,
এই যে আর ভার্সন 1 মাত্র 80 90, 80 90, শুধু 80,000 টাকায়
শুধু 80,000 টাকা, শুধু 80,000 টাকা R15 version 1,
version 1। হ্যাঁ এটা নিতে পারবেন অনলি 90,000 টাকায়, 80 90।
90
হ্যাঁ এই দেখেন আছে পাশাপাশি ফ্রেজার, এটা কিন্তু বুকিং হয়ে গেছে। এটা launch GP Chinese bike double ডিস্কের বাইক মাত্র 55,000 টাকা আজকে পাকা ধামাকা কভারে, মাত্র 55।
booking, 55, লঞ্চিং জিপি 55,
হ্যাঁ হ্যাঁ 55-তে। এখানে আছে আর ভার্সন 2 মাত্র 75,000 টাকায়, 75 ভার্সন 2 অরিজিনাল, এটা মোড করা অরিজিনাল।
75 ভার্সন 2, ওরে
এই যেটা হচ্ছে মোড করা মাত্র এলএসকে মোড করা হয়েছে মাত্র অনলি 45,000 টাকায়।
45,000 টাকা মোট করা R15।
হ্যাঁ মোড করা ভাই আজকে ইতিহাসে পাতা রেকর্ড।
এখানে কি
বাজাজের পালসার এস মাত্র 62,000 টাকা আজকে।
পালসার এস 62,000-এ।
হ্যাঁ আজকে 62,000 টাকা দিয়ে দিলাম জান।
এখানে কি
ডিসকভার এফ মাত্র পেয়ে যাবে 60,000 টাকায়।
60,000 টাকায় ডিসকভার এফ,
হ্যাঁ 135 বাইক, নাম্বার করা বাইক।
ও
জিক্সার 98 1,05,000, 98 1,05,000।
98 1,05,000, 1,05,000, 98,000 টাকা জিক্সার মনোটন,
হ্যাঁ হ্যাঁ নাম্বার করা, দুইটাই নাম্বার করা। 1,35,000 পেয়ে যাচ্ছেন জিক্সার মডার্ন এই বাইকটা।
1,35,000 ডাবল ডিক্সের জিক্সার, ও
হ্যাঁ সুপার ডুপার কন্ডিশন, টোকা টোকা স্টার। এখানে আছে রোড মাস্টার রেপিড সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র 55,000 টাকা, 55 জোড়া দুটি বাইক।
55 তো রোডমাস্টার রেপিডো, 55 55 55 55, দুই দুইটা রোডমাস্টার রেপিডো,
হ্যাঁ 55 55। এই যে আপুদের জন্য আসছে পড়ছে মাত্র 25,000 টাকা স্কুটার।
25,000 টাকা স্কুটার। ওরে মাশাআল্লাহ, কত সুন্দর একটা বাইক,
হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট মাত্র 25,000 টাকা। এই যে 47 47 জোড়া স্কুটার,
47 করে জোড়া স্কুটার, ডিস্ক ব্রেক ডিজিটাল মিটার, 47 করে ডিজিটাল নাম্বার প্লেট দুইটাই।
ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের, digital number প্লেটের। হ্যাঁ মাত্র 47 47। এই যে হিরো কোম্পানির I smart মাত্র আজকে পাগল ধামা খবর মাত্র পেয়ে যাবে মাত্র 45,000 টাকায়, only 45।
45-এ হিরো I Smart, নাম্বার করা আছে, সারা বাংলাদেশ চলতে পারবে কিন্তু, যে কোনো জায়গায় যেতে পারবেন।
হ্যাঁ 45 দিলাম আজকে। হ্যাঁ নাম্বার করা ভাইয়া। হ্যাঁ মাত্র 45,000 টাকা আজকে দিয়ে দিলাম।
এটা কি ভাই রয়্যাল এনফিল্ড নাকি?
এখানে আছে আপনার দেখতে শুভ হোক রয়্যাল এনফিল্ডের মতো এই বাইকটি আছে 85,000 টাকার মাল আজকে 80,000 টাকা দিয়ে দিলাম।
80,000 টাকা করে রয়্যাল এনফিল্ড একটাই আছে,
এখনো পোলিও খোলা হয় না, দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা, এখনো পোলিও খোলা হয় নাই।
মানে একদম ফ্রেশ নতুন যারা রয়্যাল এনফিল্ডের মতন বাইকটা চাচ্ছেন, এটা কিন্তু original UM bike, original UM bike মাত্র 85,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 80,000 টাকা আজকে দিলাম, আজকে 80-তে দিলাম।
80 80
আজকে 55-তে এক্সেল, ব্ল্যাক ডায়মন্ড এক্সেল 55-তে।
এক্সেল 55 এক্সেল,
1 লক্ষ টাকার মাল দিয়ে দিলাম আজকে, এটা কিন্তু বুকিং গেছে গা। 1 লক্ষ 10-এর মাল 1 লক্ষ টাকায়, এটা বুকিং 1 লক্ষ টাকা এক্সেল।
1,10,000 মাল 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায় আরো একটা এক্সেল সুপার ডুপার কন্ডিশন।
হ্যাঁ এ পাশে আছে বোল্ট, বোল্ট কালেকশন মাত্র 85, 88, 85, 88, 90,
এখানে কি বোল্ট রানার বোল্ট 85, 88, 90, আরো একটা 88, 88-তে আরো একটা, 88-তে আরো একটা,
88-তে, 88-তে, 88-তে চার চারটা বাইক আজকে 88 বাদ আছে, 85-তে বোল্ট, 85-তে বোল্ট, 85, 85, আজকে 82-তে বোল্ট, 82-তে বোল্ট।
85, 85, 85, 82, আরেকটা আছে,
এটা একটা 85, 85 দিয়ে দিলাম, 85, 68, 68 জোড়া,
এটা 85, 85। এপ্রিলিয়া 68 করে দুই দুইটা এপ্রিলিয়া, যার যেটা চয়েস হয় ওইটাই নিতে পারবেন।
নাম্বার করা, নাম্বার করা বাইক, স্মার্ট কার্ডের বাইক।
নাম্বার করা ভাই, আসতে হবে কই ভাই?
লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের গ্রাউন্ড নিচে আমাদের সম্রাট অবস্থিত।
ফেসবুক পেজ থেকে একে খোকন খান ভাইয়া চুয়াডাঙ্গা থেকে দেখছি, দেখাবেন ইনশাল্লাহ ভাইয়া। আর আমাদের কিন্তু নতুন একটা ফেসবুক পেজ বাংলা লিখবেন সম্রাট ফ্রি বাইক, ওইখানে কিন্তু আমরা প্রতিনিয়ত মোবাইল দিচ্ছি, ফ্রি বাইক দিচ্ছি।
ওই বাইকটা, ওই হ্যাঁ
আমাদের Samrat free bike Facebook page follow দিবেন, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটি বড় করে দিবেন।
ওই পাশে আসেন,
ওইদিকে কি আছে?
ওইদিকে কিন্তু যাদের বাজেট কম তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
আর আর বিশেষ করে ভিউয়ার্সদেরকে আরেকটা কথা বলতে চাই, কারো যদি কোনো বাইক চয়েসে থাকে, পছন্দ থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। ওই বাইকটা আমরা সবচেয়ে বেশি ভালো করে দেখানোর চেষ্টা করবো লাইভেই, যেন আপনারা এত দূর থেকে আসেন, আপনারা যেন একটা বাইক আগে থেকে ভালো করে দেখে শুনে বুঝে তারপরে আসতে পারেন। এখানে কি টিভিএস মেট্রো
টিভিএস মেট্রো আজকে পেয়ে মাত্র 38,000 টাকা।
38-এ মেট্রো, 28-এ মেট্রো, 28,
আজকে 250 টিভিএস মেট্রো, হ্যাঁ 250। ফার্স্ট মডেলের ইয়ামা কোম্পানির এই বাইকটি মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায় ইয়ামা কোম্পানি, ইয়ামা কোম্পানি
হ্যাঁ নাম্বার করা বাইক, 10 বছরের নাম্বার করা, হ্যাঁ ইয়ামা কোম্পানি অরিজিনাল। এখানে স্যার রানার টার্বো মাত্র কত? 40-এ, 45, 45,
40-এ টার্বো, 45-এ টার্বো, 42,
45-এ টার্বো। আজকে 42-এ দিয়ে দিলেন আপনি, দাম 40-এ দিয়ে দিলাম আমি দিয়ে দিলাম 40-এ।
40-এ দিয়ে দিচ্ছেন। আরে সাদ্দাম ভাই তো আমার থেকে এক ধাপ এগিয়ে।
অলরেডি এভারিসের মায়ের অনলি 40-এ।
ভাইয়া অ্যাপাচি আরটিআর দেখান, এমডি নাসির ভাইয়া thank you so much. ইনশাআল্লাহ ভাইয়া অ্যাপাচি আরটিআর দেখাবো। হ্যালো ভাই, আমি ঢাকা থেকে দেখছি, আপনার ভিডিও দেখি continue, thank you so much.
ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছেন
Prince Imran Hossain ভাইয়াকে thank you so much. আপনার মূল্যবান এত সুন্দর একটা কমেন্টের জন্য আপনাকে অসংখ্য ভালোবাসা রইল ভাইয়া। আর কার কি মতামত আছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানানোর চেষ্টা করেন। ভাই সুজুকি জিক্সার দেখান। জি ভাইয়া দেখাচ্ছি। এখানে কি
এ পাশে দেখতে, এ পাশে কিন্তু রান কোম্পানির ভার্সন টার্বো, টার্বো কিন্তু আপনার ভার্সন 2 মাত্র অনলি 38,000 টাকায়, 38-এ
টার্বো 38,000 টাকায়ও বাইক পাওয়া যায় ভাই। ভাই এটা কি নাম্বার করা আছে?
নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ ভাই, আচ্ছা নাম্বার করা একটা বাইক 38,000 টাকা, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যেতে পারবেন এই বাইকটা নিয়ে ভাই। আর কি দিবে ভাই, আর কে দিবে, এর থেকে কমে কে দিবে ভাই? 38,000 টাকা টার্বো নাম্বার করা। এখানে কি
রয়্যাল প্লাস দেখতে পাচ্ছেন, ব্ল্যাক ডায়মন্ড মাত্র 45, মাত্র 48, মাত্র 48,
45, 48, 48, 48, 48, 45, তিনটা বাইকই নাম্বার করা আছে।
48। হ্যাঁ প্রত্যেকটা নাম্বার করা। রয়্যাল প্লাস কিনলে পাই বয় প্লাস,
রয়্যাল প্লাস কিনলে পাইবো এ প্লাস, জানুয়ারি মাস থেকে কিন্তু এ প্লাস এর কিন্তু বৃত্তি পাওয়া যাবে।
কিনলে পাই বয়
এখন কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে চলতেছে বৃত্তি।
হ্যাঁ,
রয়্যাল প্লাস তিনটা বাইক মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে বাইকগুলো। তারপরেও আপনারা আসবেন সম্রাট বাইক গ্যালারিতে, এসে আপনারা প্রতিটা বাইক যাচাই বাছাই করে তারপর কিনবেন। এখানে কি আছে?
মাহিন্দ্রা মাত্র অনলি 30,000 টাকায়, সাইকেলের দামে বাইক অনলি 30,000 টাকায়, নাম্বার করা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক।
মাহিন্দ্রা 30,000 টাকা মাহিন্দ্রা 30, স্মার্ট কার্ডের বাইক 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও রয়্যাল প্লাস মাত্র 25,000 টাকায়।
এখানে কি ভাই? 25,000 টাকা আরো একটা রয়্যাল প্লাস, মাশাআল্লাহ অস্থির কালেকশন।
রানার কোম্পানির বুলেট মাত্র 25,000 টাকায়,
25,000 টাকা রানার বুলেট, 10 বছরের নাম্বার, smart Card.
10 বছর নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক, নরসিংদীর নাম্বার, নরসিংদীর number plate digital.
এখানে কি
22 22 সিরিজ স্প্লেন্ডার জোড়া,
হিরো স্প্লেন্ডার 22 করে দুই দুইটা গাড়ি, 10 বছরের নাম্বার, 22 করে ভাই বাবা যায় 22 করে নাম্বার করা, 10 বছরের নাম্বার করা বাইক।
হ্যাঁ 22 করে, 10 বছর নাম্বার করা, আজীবন মেয়াদ, মাইলেজের রাজা। আরে লন আরেকটা ব্ল্যাক ডায়মন্ড, এটাও 22, লন 24-এ,
এটাও 22, 24,000 টাকায়, 24,000 টাকা 10 বছরের নাম্বার করা বাইক।
হ্যাঁ 10 বছর নাম্বার করা। হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে ভাই কালেকশন আছে কিন্তু অনেকের পছন্দের কালেকশন গুলো কিন্তু ওই পাশে আমরা দেখতে চাইতেছি।
ওইদিকে আরো প্রচুর পরিমাণ। হ্যাঁ,
ওই পাশে কি আছে? আর এক ভাই কোন ভাই যেন জিক্সার গুলো দিতে চাইছে, জিক্সার গুলো কিন্তু আমরা দাম অলরেডি বলে দিছি। লাইভটা শেষ হলে আপনি প্রথমে একটু স্কিপ করে দেখে নেবেন, তারপরও আমি এই জিক্সার বাইকগুলো আবার একটু দেখাই দিই, যেহেতু আমার ভাই মূল্যবান কমেন্ট করছে, আপনার কমেন্টের জন্য খালি আপনাকে দেখাইলাম। ভাই আপনাদের শুক্রবার কি খোলা থাকে? জি ভাইয়া, সপ্তাহে 7 দিনই ইনশাল্লাহ খোলা আছে। আর আপনাদের কি কি মতামত আছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা প্রতিটা কমেন্টের কিন্তু রিপ্লাই দেওয়ার, যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ওইদিকে অনেকের ফেভারিট যেসব বাইকগুলো আছে ওই বাইকগুলো দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে।
আরকেএস বেনেলি কোম্পানি আরকেএস আজকে
RKS
পাগলা ধামাকা কভার অনলি পেয়ে যাবেন মাত্র অনলি 60,000 টাকায়, 60 55, 55 60।
60 60 60 55,
আজকে 50 পেয়ে যাচ্ছেন ম্যাকজেট এস পাওয়ার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
50-এ এইচ পাওয়ারের ম্যাকজেট ডাবল ডিস্ক,
এখানে আছে রান কোম্পানি নাইট রাইডার মাত্র 45,000 টাকায়
45-এ নাইট্রেটার
নাইট রাইডার। এখানে আছে ইগনোটর মাত্র 55,000 টাকায়, 55 নাম্বার করা।
ইগনিটর 55-তে। সবচাইতে বড় গাড়িগুলো দেখেন ভাইয়া। জি ভাইয়া, Khokon Khan thank you so much ভাইয়া, দেখাবো। 4B দেখান। জি ভাইয়া, 4B কিন্তু আমরা এর পরের কালেকশনে 4B আছে, দেখাবো। এটা কি ভাই?
রক্সার মাত্র আজকে 48,000 টাকায়, মাত্র 48,000 টাকায় ডবল ডিস্ক।
রক্সার এইচ পাওয়ারের রক্সার 48, ডবল ডিস্কের রক্সার 48-এ,
এফজেডএস ব্ল্যাক ডায়মন্ড মাত্র 60, black diamond digital market smart কার্ডের বাইক।
FZS 60,000 টাকায় black diamond স্মার্ট কার্ড
হ্যাঁ, এখানে আছে পালসার LS black diamond মাত্র অনলি 35,000 টাকায়
35,000 টাকায় পালসার LS নাম্বার করা,
LS number করা। এখানে আছে আরেকটি ব্লু কালার পালসার, এই বাইকটি পেয়ে মাত্র 68,000 টাকায়।
68,000 টাকায় Pulsar,
Super duper condition, outlook কোন ইঞ্জিন কোন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। বাজাজের পালসার রেড কালার মাত্র অনলি 50,000 টাকায়।
50-এ রেড কালার পালসার, 58-তে পালসার, 35,000 টাকায় পালসার বাইক।
আজকে 58-তে পালসার, আজকে 35-এ পালসার মিয়া, ইতিহাসের পাতায় রেকর্ড। তাছাড়া আবার 10 বছর নাম্বার করা।
বাইকটা আমি ভাই দেখাইলি, 35,000 টাকায় পালসার বাইক।
35,000 টাকা পালসার বাইক, তাও আবার ডিজিটাল নাম্বার করা, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার করা পালসার মাত্র 35,000 টাকায়।
10 বছর নাম্বার করা আবার। হ্যাঁ, 10 বছর নাম্বার করা, ফার্স্ট মডেলের 35,000 টাকায়। হিরো কোম্পানির হাং ব্ল্যাক ডায়মন্ড মাত্র অনলি 50,000 টাকায়।
50,
আজকে 17 মডেল হাং ডবল ডিস্কের এই ব্যক্তি পেয়ে মাত্র 65-তে আজকে।
65-তে 17 মডেল, জেনুইন কাগজে 17 মডেল,
65-তে 17 মডেল হাং ডবল ডিস্ক, জেনুইন, হ্যাঁ জেনুইন। এখানে আছে সিবিজেড এক্সটেন্ড মাত্র আজকে 48,000 টাকা।
সিবিজেড 48-এ এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম 48,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার করা ভাই।
এখানে কি
এখানে 30,000 টাকা এক্সটেন্ড সিবিএক্স, এটা ফার্স্ট মডেলের, এটা সেকেন্ড মডেলের।
এক্সট্রিম 30,000 টাকায়, 30,000 টাকা এক্সট্রিম, 30-এ এক্সট্রিম নাম্বার করা বাইক।
হ্যাঁ, 30,000 টাকা, অনলি 30,000 টাকা। তাছাড়া আবার নাম্বার করা ভাই। হ্যাঁ হ্যাঁ, সুজুকি হায়াতি অরিজিনাল জাপানি ব্র্যান্ডের গাড়ি আজকে মাত্র 40,000 টাকায়, মাইলেজের রাজা
এখানে কি 40,000 টাকায় সুজুকি হায়াতি, নাম্বার করা আছে তাও শুধু 40।
সুজুকি হায়াতি, নাম্বার করা ভাই। এ পাশে মুরব্বীদের গাড়ি মাইলেজের রাজা
মাইলেজের রাজা যে গাড়িগুলোকে বলা হয় টিভিএস
টিভিএস মেট্রো মাত্র 40,000 টাকায়, অনলি 40।
40, 40-এ টিভিএস মেট্রো,
আজকে 52-তে লাল পাখি টিভিএস মেট্রো।
52 টিভিএস মেট্রো,
আরে মে প্লাস লোন মাত্র 60,000 টাকায়, 60।
60, 60 মেট্রো প্লাস, 48 টিভিএস, 47।
আজকে 60 লাখ বাদ, আজকে তুমি 48-এ, 47-এ দিলাম, 47-এ।
ওরে এখানে কি ডিসকভার কত?
আরে লোন না 75-এর ডিসকভার, 75-এর ডিসকভার, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি 125।
75, 75,000 টাকা, 70, 70,
আজকে 70 দিলাম যান, 70-এ, 70। আর লোন না ভাই 80-তে ডিসকভার, আজকে 78 দিয়ে দিলাম যান, 78-এ।
80, 78। ওকে, এখানে কি
110 সিসি। আর না এটা লোন না মাত্র 80,000 টাকায়।
80?
আজকে লোন না
ভাই কই দিকে কমাইতেছেন? এখন তো স্টিকারে দেওয়া আছে ভাই 75,000 টাকা।
ও 75-এ যান, আজকে দিলাম, আজকে 74-এ দিলাম যান, 74-এ দিলে 1000 টাকা, আর 1000 টাকা কমাই দিলাম আমি।
হ্যাঁ 74 দিছেন, দিছেন তো ভাই লাইভে, আর 1000 টাকা কমাই দিছে কিন্তু লাইভে সরাসরি 74,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন 75 দেওয়া ওকে আছে, তবু আমি 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
এটা কি ভাই লিবু?
হোন্ডা কোম্পানির লিভো মাইলেজের রাজা বরাবর 65,
ও মাইলেজের হাজার হোন্ডা লিবু, এটা সবারই জানা আছে।
নাম্বার করা মাত্র 65 একদম।
প্রাইস কত ভাই এটা? 65, 65,000 টাকা হোন্ডা লিবু।
আর লন না রে ভাই, মাইলেজ রাজা বাজার প্লাটিনা, মুরব্বীদের গাড়ি মাত্র 60,000 টাকায়।
60,000 টাকায় প্লাটিনা, প্লাটিনা 60।
হ্যাঁ প্লাটিনা 60। আর লন না 46-এ লন, 46-এ প্লাটিনা, এটাও নাম্বার করা, দুটোই নাম্বার করা।
এখানে কি 46-এ প্লাটিনা, 46-এ প্লাটিনা নাম্বার করা।
এখানে আছে অ্যাপাচি আরটিআর ব্লু কালারের 160 সিসি মিয়া, মাত্র 80,000 টাকায়, 80, 160 সিসি।
আরটিআর ব্লু কালার কত ভাই? 80, 80-তে 160 সিসি। এখানে কি ভার্সন 2 প্রাইস
নাইট্রোডের ভার্সন 2 ডবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্ক, 17-18 মডেল, আজকাল লন না মাত্র 62, 62, 62, 62, চারটা বাইক
62 করে চার চারটা বাইক। রাকিব আসসালামু আলাইকুম ভাইয়া, সৌদি আরব থেকে দেখছি, আমার বাসা নরসিংদী শিবপুর থানা, সুজুকি জিক্সার কিছু কালেকশন দেখান ইনশাল্লাহ ভাইয়া। আমরা তিনটা লাইভে সুজুকি জিক্সার কালেকশন দেখিয়েছি। লাইভটা শেষ হয়ে গেলে ভাইয়া আপনি একটু কষ্ট করে স্কিপ করে দেখে নেবেন। তাছাড়াও আপনার এই মূল্যবান কমেন্টের জন্য আমি লাইভ শেষে আমি এই তিনটা বাইক আরো সুন্দর করে দেখিয়ে দিব। আর এখানে তিনটা কত করে বলছেন?
62, 62 পেয়ে যাচ্ছেন কোম্পানি নাইটের ভার্সন 2, চারটা বাইক নিয়ে, একটা দুইটা তিনটা চারটা বাইক।
62 করে তিনটাই, চারটা কই, আরেকটা কই?
ওই যে লাল পাখি আপনার বামে,
ও লাল পাখি আমার বামে, লাল পাখি।
হ্যাঁ লাল পাখি,
চারটা নাইট রাইডার ভার্সন 2 62 করে সম্রাট বাইক গ্যালারিতে।
হ্যাঁ হ্যাঁ।
চারটা এই যে এখানে নাম্বার করা, নাম্বার করা, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার। আপনারা সারা বাংলাদেশে চালাতে পারবেন এগুলো, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু চলবে উড়াধুরা।
এখানে আছে টিভিএস রাইডার, ঘোড়া কোম্পানির গাড়ি, মাত্র 1,06,000 টাকায়।
টিভিএস রাইডার 1,06,000 টাকায় টিভিএস রাইডার
অন টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল উঠানো আছে, যে কোনো জায়গা থেকে। হ্যাঁ অন টেস্ট,
অন টেস্ট অবস্থায় আছে। আপনি নিজের নামে নাম্বার করতে পারবেন, আপনি নিজে ফার্স্ট পার্টি হতে পারবেন।
হ্যাঁ যে কোনো জায়গা থেকে, হ্যাঁ যে কোনো জায়গা থেকে করতে পারবে ইনশাল্লাহ।
এখানে কি
1,13,000 পেয়ে যাচ্ছেন নাম্বার করা বাইক,
1,13,000-তে নাম্বার করা TVS Raider.
digital number plate, digital number plate, smart কার্ডের বাইক।
এখানে কি
4B x connect, পাগলা 4B যারা খুঁজতেছেন এখানে দৌড়ে চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে।
কত?
1,32,000 টাকায় ডবল ডিস্ক
1,32,000। ভাই 150 সিসি জি ভাই কালেকশন থাকলে ইনশাল্লাহ দেখাবো। ডিসকভারটা আবার দেখান ইনশাল্লাহ ভাইয়া। এখানে কি
এক্স কানেক্ট 4B 1,32,000, 1,42,000, 1,42,000।
1,32,000, 1,42,000।
হ্যাঁ এক্স কানেক্ট 4B double disc.
এটা কি হচ্ছে?
আর লন্ডন 1,22,000 এক্স কানেক্ট।
1,22,000 এক্সেলেন্ট,
আজকে 1,02,000, 1,02,000 দেবো আজকে ডবল ডিস্ক 1,02,000 টাকায়। 1,02,000 পেয়ে যাচ্ছেন 1,02,000 টাকা 4B।
1,02,000 টাকায় 4B
হ্যাঁ ডবল ডিস্ক নাম্বার কারণ one test, on test double disc.
on test, on test.
এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড 1,18,000 টাকা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড, এটা ডবল ডিস্ক।
1,18,000-তে ডবল ডিস্ক, 1,18,000,
হ্যাঁ ডবল ডিস্ক 1,15,000, 1,05,000, 1,15,000, 1,05,000,
1,15,000, 1,05,000, 1,15,000, 1,05,000।
5। হ্যাঁ দুইটা ডবল ডিস্ক,
আমার কিছু ভাই আমার কথায় অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে যে তাদেরকে জিক্সার গাড়িগুলো আবার দেখাইতে পুনরায় চলেন।
একদম সুপার ডুপার কন্ডিশন।
জিক্সার বাইকগুলো শুধু তাদের কমেন্টের কারণে আজকে জিক্সার এবং ডিসকভার গাড়িগুলো দেখাবো।
ডিসকভার,
হ্যাঁ হ্যাঁ, মাহবুব আলম ভাই ও কমেন্ট করছে যে ভাই ডিসকভার গুলো দেখান। জি ভাই ডিসকভার জিক্সার গাড়িগুলো দেখাবো। দুপুরে আপডেট দেখছি সেটা আছে, জি ভাই দেখাচ্ছি।
এই যে ডিসকভার বাইক, এটা হচ্ছে আপনার 110 সিসি, মাত্র 75,000 টাকা নিতে পারবো অনলি ব্ল্যাক ডায়মন্ড। এটা 75, পাশেরটা 78, দুইটাই কিন্তু 125 না, 125 টাকা নিতে পারবো অনলি কত টাকায়? এটা অনলি 70,000 টাকায়, 70-এ ডিস্ক ব্রেকের 125।
70
তাছাড়া আবার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক, ঢাকা মেট্রো হ, ঢাকা মেট্রো হয় বাইকটি কত? অনলি 70-এ পেয়ে যাবো আজকে, 70-এ।
70 70।
হ্যাঁ 70-এ, 70 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন। এখন কিন্তু ইঞ্জিন খোলা হয় নাই। চাউন্ড দেখছেন, চাউন্ডটা শুনলে কলজাটা ঠান্ডা হয়ে টাকা, মাত্র 70,000 টাকায় 125।
নাইট রাইডার ভার্সন 2 ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট আছে না ভাইয়া?
জি না ভাই, একদম এখন যে বর্তমান একবারে কিনা এটা, এখন যে দাম আছে একবারে কিনা রেট, গিয়ারটা ডিসকাউন্ট হবে না।
ভিডিওতে তো ভাই আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিই, ভিডিওতে ভাই ডিসকাউন্ট দিয়ে দিই। এটা কালকে লাইভে কত ছিল ভাই? গতকালের লাইভে তো এটা প্রাইস আরো বেশি ছিল। আর আমার এক ভাই মূল্যবান কমেন্ট করেছে যে ভাই জিক্সার গাড়িগুলো আমি একটু দেখতে চাচ্ছি। জি ভাই, আপনার যথাযথ কমেন্টের জন্য আমি জিক্সার গাড়িগুলো দেখিয়ে দিব।
কোনটা
জিক্সার গাড়িগুলো আমি দেখাচ্ছি।
বুকিং হয়ে গেলে কিন্তু এই মুহূর্তে এই ফেজার বাইকটা,
আয় হায়, বুকিং দিয়েছিল।
এই যে বুকিং, এই মুহূর্তে কিন্তু মাত্র বুকিং দিচ্ছে এক ভাই। কত টাকায় বুকিং দিছে ভাই?
আরে মিয়া বুকিং দেয় নাই তো, এটা বুকিং দেয় নাই, এটা আজ মাত্র ঢুকছে আবার।
তো মাত্র আসলো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1 লাখ কত জানেন?
কত টাকা? কত
কত দিতাম আপনি কোন?
কত দেবেন?
আপনি এখন কত দিতাম?
কত দেবেন?
1 লাখ 2 যান, 1 লক্ষ 2
1,02,000, 1,02,000 টাকায় ফেজার,
যান। আর 2,000 টাকা ছেড়ে দিলাম, 1 লক্ষ টাকা নিয়ে যান, এই যান 1 লক্ষ টাকা দিয়ে দিলাম, 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকায় সমান 1 লক্ষ টাকা। আর এটার কিন্তু এক্সট্রা এটার এক্সট্রা ছবি এবং কি এক্সট্রা ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই ফেসবুকে বাংলায় লিখবেন Samrat free bike, Samrat free bike, ওই পেজে কিন্তু এটার এক্সট্রা কিন্তু ভিডিও পেয়ে যাবেন ভাই।
নাম্বার করা মিয়া, নাম্বার করা।
R15 version 3 কত টাকা বলবেন প্লিজ ভাইয়া? এটা প্রথমে লাইভে প্রথমে বলা আছে ভাইয়া, আপনি একটু কষ্ট করে স্কিপ করে লাইভটা দেখে নেবেন।
এই যে যারা যারা জিক্সার খুঁজতেছেন
আমি ওই এক ভাই অনেক কমেন্টের কারণে আমি জিক্সার গাড়িগুলো পুনরায় দেখিয়ে দিচ্ছি। 1,05,000, 1,05,000 টাকা জিক্সার মনোটন, শুধু 98,000 টাকা জিক্সার মনোটন ব্ল্যাক।
নাম্বার করা কিন্তু ব্ল্যাক ডাউন নাম্বার করা, এখানে আছে 1 লক্ষ 35, 35
এখানে আছে 1,40,000 ছিল, এই যে 1 লক্ষ কিন্তু 40, এখানে কিন্তু এটা লাইভে ধামাকায় দেওয়া হয়েছে শুধু 1,35,000 টাকা Gixxer monotone double disc.
Double disc number করা।
তো আজকে আমাদের এই পর্যন্ত কিছু কালেকশন ছিল। আর আমাদের একটা ছোট ফেসবুক পেজ যেখানে আমরা প্রতিনিয়ত গিফট করতেছি মোবাইল, যেখানে আমরা প্রতিনিয়ত মোবাইল এবং কি ফ্রি বাইক গিফট করতেছি আপনাদেরকে উপহার স্বরূপ, যেন আমাদের পেজটা বড় হয়, আপনাদের যাদের অনেকের যেন স্বপ্ন পূরণ হয়, এই জন্য কিন্তু আপনারা এই যে আমাদের এই ছোট Facebook page Samrat free bike, Bangla লিখবেন ফেসবুকে সম্রাট ফ্রি বাইক, এই পেজটি ফলো দিয়ে আমাদেরকে সাপোর্ট দিয়ে বড় করে দিবেন। তো আজকের কালেকশন এই পর্যন্ত, ইনশাল্লাহ আগামীকাল আমরা লাইভে আসবো। আজকে কিন্তু অনেক কালেকশন অলরেডি কিনা হয়েছে, ওই কালেকশন নিয়ে লাইভে আসবো ধামাকা অফার নিয়ে। আপনারা সবাই আমাদের লাইভে থাকবেন আর আমাদের লাইভটা একটু কষ্ট করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।